এই যে দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এগুলি আপনার দোকানের চেয়ে অর্ধেক দামে পাবেন।
খালি
চব্বিশ আটচল্লিশটা আপনার সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলি আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিটে পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। খোলা আকাশের নিচ থেকে একদম খোলা মাল যারা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কারণ খোলা মাল একদম অর্ধেক দামে আপনারা নিতে পারবেন। আজকে আমরা চলে আসছি সততা টাইলস কোম্পানির গোডাউনে। আজকে আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
কি দেখাবেন আজকে ভাই?
আজকে বত্রিশ বত্রিশ আর চব্বিশ আটচল্লিশ দেখাবো।
বত্রিশ বত্রিশ আর চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ জি হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা, এই যে এখানে তো হিউজ পরিমাণের বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি।
দেখেন এই যে একটা আছে বত্রিশ বত্রিশ, তো সাইজগুলি অনেক ওয়েট, এগুলি দেখানো অনেক কষ্টের ব্যাপার।
হ্যাঁ, কষ্টকর।
এই যে উপর একটা ময়লা পড়ে আছে দেখেন, নিচেরটা দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
আচ্ছা, অনেক ভার। হ্যাঁ, একদম ফ্রেশ।
এগুলি আপনার দোকানের চেয়ে অর্ধেক দামে পাবেন মাত্র।
খালি কি কারণে অর্ধেক দামে দিতেছেন?
যে সিগারেট এই কোনা কামসে একটু সমস্যা আছে, কিন্তু এই মালটা দেখেন একটু, এই যে এই পাশে দেখেন একটু ক্যারেজ আছে, এই কারণে এটা সিগারেট হয়ে গেছে।
সিগারেট সিগারেট হইলো কেন? হ্যাঁ, আচ্ছা, সিগারেট হয়েছে।
যে এছাড়া কিন্তু আর অন্য কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত করে দিতেছেন ভাই?
পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে পাবেন বত্রিশ বত্রিশ।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ।
এগুলি কিন্তু আপনার দোকানে যদি শোরুমে যান তাহলে আপনার দেড়শো থেকে একশো ষাট টাকা পার স্কোয়ার ফিটে কিনতে হবে।
দোকানে কি পরিমাণ?
এই যে দেখেন একটা নিচের গুলো দেখেন,
আচ্ছা, দেখেন এই যে নিচের গুলো একদম ফ্রেশ। হ্যাঁ, এগুলো ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
উপরে ঢাকার বাইরে পাঠাইতে হলে আমরা পিক আপ ভাড়া করে দিব, কাস্টমার এসে পেমেন্ট করলে পিক আপ ভাড়া করে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর লেবার খরচটা কাস্টমারে দিতে হবে এবং ক্যারিং খরচটাও কাস্টমারই বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল দেখেন, এগুলি যদি স্ল্যাবে লাগাই এটা কিন্তু অনেক সুন্দর মাল। এই যে দেখেন স্ল্যাবে ব্যবহার করতে পারবে।
এগুলো স্ল্যাবে দিলে, হ্যাঁ, এগুলো কি চব্বিশ আটচল্লিশ?
চব্বিশ আটচল্লিশ এটা, এটার রেটটা কিন্তু আপনার সত্তর থেকে আশি টাকা per square feet, per square feet.
আচ্ছা, এগুলো কত করে? সত্তর থেকে আশি টাকা per square feet.
এই যে দেখেন একটা কালার আছে অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যদি চান যে এক হাজার দুই হাজার স্কোয়ার ফিট লাগবো তাও দিতে পারবো।
প্রচুর প্রচুর। চব্বিশ আটচল্লিশ কত করে?
চব্বিশ আটচল্লিশটা আপনার সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট।
চব্বিশ থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি এই যে আছে একটা কালার দেখেন,
হ্যাঁ, আচ্ছা
এই যে একটা কালার আছে দেখেন অনেক সুন্দর। এই যে
আচ্ছা, আপনাদের এখানে আসবে কিভাবে?
আমাদের এখানে আসতে হলে Savar Ashulia unique bus stand এসে টাইলস মার্কেটের কথা বললেই দেখাই দিবে।
হ্যাঁ,
এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে চব্বিশ আটচল্লিশ, এগুলো তো ফ্রেশ।
এই চব্বিশ আটচল্লিশ সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে পাবেন।
সত্তর থেকে আশি টাকায়।
জি এগুলি কিন্তু আপনার একশো আশি থেকে একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট শোরুমে, আমরা দিতেছি মাত্র আর সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সত্তর থেকে আশি টাকা।
এই যে একটা বত্রিশ বত্রিশ দেখেন, এই যে নিচেরটা দেখেন, এই যে উপরেরটা মহিলা আছে তো, নিচেরটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
এগুলি আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিটে পাবেন, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকায়।
জি এগুলি কিন্তু আমরা হিউজ পরিমাণ কালেকশন আছে, দিতে পারবো।
আচ্ছা, এগুলো বত্রিশ বত্রিশ। ও রে, নিচের গুলো তো আসলেই ফ্রেশ।
বত্রিশ বত্রিশ এই যে দেখেন একদম মার্বেল।
হ্যাঁ, মার্বেল স্ট্রাকচারের।
জি একদম অর্ধেক দামে, অর্ধেক, অর্ধেকের চেয়েও কম।
একদম অর্ধেক দামে না? অর্ধেকেরও কম দাম।
এইগুলি আপনার একশো ষাট থেকে একশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট শোরুমে, আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এদিকে দেখেন অনেক, এদিকে এদিকে দেখেন চব্বিশ চব্বিশ আটচল্লিশ আছে কিছু কালেকশন।
আচ্ছা, ওইদিকে ওইদিকে বেশ কিছু আছে চব্বিশ আটচল্লিশ। হুম হুম
এই যে দেখেন, এই এই যে
আচ্ছা, ওরে এগুলো তো আসলে সুপার ফ্রেশ।
সুপার, এগুলি আশি সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে পাবে।
হ্যাঁ, জাস্ট খালি একটু কোনা কাঞ্চি ভাঙছে।
বা একটু কোনা কামচি ভাঙ্গা আছে, কিন্তু এটি কাজে খাইতে যাবো আপনার, এগুলি কোনো আপনার ওয়েস্টেজ হবে না।
হ্যাঁ আচ্ছা, এই যে হলুদ একটা দেখতে পাচ্ছি, এগুলো তো ফ্রেশ।
এই যে এই যে একটা মাল দেখেন, এই যে একদম পিওর মাল দেখেন, কালারটা দেখেন, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার।
ও রে আসলেই। হুম,
এইগুলি পাবেন আপনি সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে, সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে।
সত্তর থেকে আশি টাকা। আচ্ছা
এখানে আসেন দেখেন বত্রিশ বত্রিশ করে একটা আছে, এগুলি দেখেন, এগুলি পাবেন পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি থেকে আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ আছে এগুলি কিন্তু ঢাকার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ঢাকার বাইরে নেওয়ার সুবিধা আছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখাইলে তো ভাই সারাদিন লেগে যাবে, হিউজ কালেকশন।
সারাদিন লাগবে, সারাদিনও শেষ করতে পারবেন না, হিউজ কালেকশন আছে।
হুম,
আর প্রতিদিন আমাদের পাঁচ সাতটা গাড়ি আইতেছে, পাঁচ ছটা গাড়ি ডেলিভারি হয়ে যেতেছে।
এগুলো কত করে?
এগুলি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকায় পেয়ে যাবে না?
জি জি, এই যে এখানে আছে দেখেন অনেক কালার আছে।
আচ্ছা, এই যে আমাদের ভাইরাল নানা কিন্তু দাঁড়ায় আছে, যে দেখেন, এই যে আমাদের ভাইরাল নানা এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ, নানা আছে, নানা রে।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি এবং ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, অফার চলতেছে।
আমাদের কিন্তু ভাই রমজান উপলক্ষে কিন্তু অফার চলতেছে, যে রমজানের উপলক্ষে যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আলোচনা সাপেক্ষে আমরা কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।